আমি আল্লাহ পাকের পবিত্র কোরআন মাজিদ সূরাত আনআম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরা আনআমের 65 নম্বর আয়াত, 7 নম্বর পাড়া, 14 নম্বর পৃষ্ঠার একেবারে মাঝামাঝি অবস্থায়। সমসাময়িক কয়টা বিষয় নিয়ে আপনাদেরকে একটু আলোচনা শোনাইব, কষ্ট হবে না তো ইনশাআল্লাহ? গেল কয়েকদিন যাবৎ, প্রায় 15-20 দিন যাবতই আমাদের বাংলাদেশের মধ্যে একটা ভয় আতঙ্ক বিরাজমান, ঠিক কিনা বলেন? ভয়টার নাম কি? ভূমিকম্প। সুবহানাল্লাহ পড়েন। নাম কি? ভূমিকম্প মানে হচ্ছে ভূকম্পন, জমিকে কাঁপানো হয়। কাঁপায় কে? জোরে বলেন না, কে কাঁপায়? আল্লাহ এগুলো দেন কেন? দেওয়ার একটাই মাত্র কারণ, আল্লাহ বান্দাদেরকে বুঝান, বান্দারে এই জমিনের উপর যেটা দিয়ে তুমি হাঁটো, যেই জমিনের উপর তুমি 30 তলা বিল্ডিং করে তুমি অহংকার করো, যেই জমি নিয়ে তুমি একজন আরেকজনের জমি দখল করে তুমি নিজে আজকে বড়লোক সেজে তুমি অহংকার করো, যেই জমিনের পাহারাদার আমি আল্লাহ বানিয়েছি, সেই জমির মালিক হয়ে আজকে তুমি যে অহংকার করো, এই জমিটা আল্লাহ লড়াইয়া বুঝাইলেন এটা তোমার নয়, বরং আমি আল্লাহ। সুবহানাল্লাহ পড়েন। মন চাইবে একটু জোরে লাড়া দিব, তোমার 30 তলা ভেঙে মাটিতে চলে যাবে, ঠিক কিনা বলেন? এমন অবস্থা হয়ে যাবে তোমার জমি আর তুমি খুঁজে পাইবা, ঠিক কিনা বলেন? আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? সব মানুষ বিশ্বাস করে, কিন্তু মাঝে মাঝে ভুলা যায়, ঠিক কিনা বলেন? যেই ব্যক্তিরা ভুলে যায় তারাই অপরাধ করে, প্রকাশ্যে অপরাধ করে। এই অপরাধগুলো যখন বেড়ে যায় তখনই আল্লাহ তাআলা এটাকে কাঁপান দিয়ে বোঝান, বান্দারে আমাকে ভুলিস না, আমি তোর রব, আমি তোর মালিক, ঠিক কিনা বলেন? সে আল্লাহ চাইলে এখনো আমাদেরকে যে কোনো কিছু করতে পারে কি পারে না? জোরে বলুন, পারে কি পারে না? আমার আল্লাহ মাঝে মাঝে বান্দাদেরকে তুফান দেন, বান্দাদেরকে ভূমিকম্প দেন, ঝড় দেন, টর্নেডো দেন, মাঝে মাঝে হারিকেন ওঠে। আমেরিকায় দেখবেন বিভিন্ন সময় হারিকেন উঠে, যেই জায়গা দিয়ে যায় ওই জায়গার মধ্যে জায়গাটা নিশ্চিহ্ন করে দেয়। আল্লাহ তাআলা এই সকল কিছু দেন একটাই মাত্র কারণ, বান্দাগুলো যাতে আল্লাহকে ভুলে না বসে। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ পাক সেই কথাগুলি আবার আল্লাহ বলছেন। আল্লাহ বললেন, বান্দাদেরকে আমি আযাব দেই মাথার উপর থেকে, আবার মন চাইলে আমি বান্দাদেরকে আযাব দেই পায়ের নিচ থেকে। আল্লাহ দ্বারা সম্ভব কি সম্ভব না? বাড়িতে যাইয়া আলোচনাটা দেখবেন। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরাতুল আনআম আয়াত নাম্বার হচ্ছে 65, 7 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠার মাঝামাঝি অবস্থায় আল্লাহ পাক ডেকে বললেন, কুল হুয়াল কাদিরু আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবাম মিন ফাওকিকুম আও মিন তাহতি আরজুলিকুম আও ইয়ালবিসাকুম শিয়াআন ওয়া ইউযীকা বা'দাকুম বা'সা বা'দ। আল্লাহ পাক ডেকে বললেন, কুল প্রথমেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, আপনি বান্দাদেরকে জানান, আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছিলাম তাদের সকলকে আপনি জানান, হুয়াল কাদির, তিনি এমন আল্লাহ, এমন ক্ষমতাবান, আলা আন ইয়াবআসা আলাইকুম আযাবা। আল্লাহ পাক ডেকে বললেন, আপনি মানুষদেরকে বলেন, আমি এত ক্ষমতাবান, আমি এত শক্তিশালী, আমি বান্দাদেরকে আযাব দিতে সক্ষম। মিন ফাওকিকুম, তাদের উপর থেকে, ওয়া মিন তাহতি আরজুলিকুম, হয় অথবা তাদের পায়ের নিচ থেকে আমি আল্লাহ তাআলা আযাব দিতে সক্ষম। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলার সেই ক্ষমতা আছে, ঠিক কিনা বলেন? আমরা আজকে অনেক মানুষগুলো সুদের বলেন, ঘুষের কথা বলেন, মানুষকে ঠকানো বলেন, বিভিন্ন অপরাধগুলো, অশ্লীল কাজ, নাচ গান যা কিছু আছে, এই বিভিন্ন অশ্লীল গানগুলো আমরা অনেক মেয়েদেরকে এনে নাচাইয়া নাচাইয়া গান করাই। এই সকল কিছুর কারণে আজকে আমাদের সমাজের মধ্যে এই বিপদগুলো আসে। কথা আমার নয়, কথা হচ্ছে নবীর, ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? এই কাজগুলো আসার পর আল্লাহ বান্দাদেরকে একটু আযাব দেন। আল্লাহ বান্দাদেরকে মনে করান, বান্দারে ভুলিস না, আমি তো রব, আমি যা বলি তা মানতে হবে, যা নিষেধ করে দেব তা বর্জন করতে হবে, ঠিক কিনা বলেন?
এবার আপনারা বলতে পারেন যে আল্লাহ তাআলা আযাব দিলেন কেন? আল্লাহ সেটাও কোরআন মাজিদে বলেছেন। আযাব দেই কেন, কেন তোমাদেরকে পরীক্ষা করি তোমাদেরকে, এটা মনে রাখতে হবে। আল্লাহ বলছেন পবিত্র কোরআন মাজিদ, আল্লাহ বললেন, ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা ফাআখাযনাহুম বিল বাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরাতুল আনআম 42 নম্বর আয়াত 7 নম্বর পারা 11 নম্বর পৃষ্ঠায় আল্লাহ পাক ডেকে বললেন, আমি যুগে যুগে বান্দাদের কাছে, আমি মানুষদের কাছে আমি রাসূল প্রেরণ করেছিলাম। এই রাসূলরা এসে আমি আল্লাহর কথা তোমাদেরকে শুনিয়েছে, তাদেরকে মানার কথা বলেছে, আল্লাহর হুকুমগুলো মানার কথা বলেছে। যখন তোমরা আমি আল্লাহ তাআলার কথাগুলো মানলে না, আল্লাহ তাআলার বিরুদ্ধাচরণ করলে, আল্লাহর নবী যেই পথে চলতে বলেছে সেই পথে চলো নাই, ভিন্ন একটা পথে যখন তোমরা চললা, আল্লাহ বললেন ফাআখাযনাহুম, আল্লাহ তাআলা বললেন তখন আমি বনি ইসরাইল জাতিদেরকে আমি আল্লাহ তাআলা তাদেরকে ধরেছিলাম। বিল বাসাই, প্রথমত আমি তাদেরকে আযাব দিয়েছিলাম খাদ্য কমায়া দিয়া, তাদেরকে দুর্ভিক্ষ দিয়েছিলাম, খাদ্য তাদের পর্যাপ্ত ছিল না, মানুষরা হাহাকার করতেছিল। ওয়াদ-দাররাই, দ্বিতীয় নাম্বার আমি বান্দাদেরকে রোগ বালাই দিয়েছিলাম, বিভিন্ন বিপদ আপদ তাদেরকে দিয়েছিলাম কঠিনভাবে। এবার আল্লাহ তাআলা বললেন তাদেরকে খাদ্যের অভাব এবং রোগ বালাই আমি কেন দিয়েছিলাম তোমরা জানো নি? আল্লাহ তাআলা বললেন লাআল্লাহুম ইয়াতাদাররাউন। আল্লাহ পাক ডেকে বললেন এগুলো আমি দিয়েছিলাম একটাই মাত্র কারণ, তারা যাতে আমি আল্লাহ তাআলার কাছে ইয়াতাদাররাউন, কাকুতি মিনতি করে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আমি এগুলো দিয়েছি যাতে করে তারা আমার কাছে কাকুতি মিনতি করে। আল্লাহর কাছে ছোট হইতে ঝামেলা আছে? আমরা প্রতিদিন আল্লাহর কাছে ছোট হই না? সব কিছু বাদ দিয়ে পৃথিবীর সমস্ত মানুষ যদি আমাদেরকে বলে সেজদা দিতে, তামাম পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে সেজদা দেওয়াইতে পারবে না, ঠিক কিনা বলেন? কিন্তু প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আইসা কপালটা ঠেসে ধরে, নাকটা চেপে ধরে আল্লাহকে বলে, আল্লাহ গো আমি আপনার গোলাম, ঠিক কিনা বলেন? জোরে বলুন ঠিক কিনা?
বান্দাগুলো যখন আল্লাহকে সেজদা দেয় আল্লাহ খুব খুশি হন। সুবহানাল্লাহ পড়েন। তাহলে সেজদা দিবেন তো ইনশাআল্লাহ? সেজদা দিবেন কাকে? জোরে বলুন কাকে? আপনার ঘরে অভাব, আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে একটু চান। আপনার সন্তানটা কথা শুনে না, রাতের বেলা অজু করে তাহাজ্জুদের নামাজ পড়ে একটু আল্লাহর কাছে বলেন, আল্লাহ সব শুনবে। সুবহানাল্লাহ পড়েন। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা বললাম? এখানের মধ্যে আমার চাইতে অনেক আল্লাহওয়ালা অনেক ব্যক্তিরা আছেন। আজকে এখানে আলোচনার পর আমি মোনাজাত দিব। এই মোনাজাত আমার কারণে নয়, অনেক হুজুররা আছে তাদের জন্য নয়। এমনও লোক আছে যেই লোকটাকে সমাজ দাম দেয় না, লোকটা সমাজের মধ্যে সবচেয়ে নিম্ন, কিন্তু এই লোকটার দাম আল্লাহর কাছে অনেক বেশি। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই মোনাজাতগুলো আল্লাহ তাআলা তার জন্য কবুল করে নিতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা কবুল করুক, আমিন বলেন। আল্লাহ তাআলা বললেন, বান্দাগুলো যখন অন্যায় করে অপরাধ করে তখন আমি একটু তাদেরকে ঝাঁকুনি দেই। দেওয়ার পর লাআল্লাহুম ইয়াতাদাররাউন, তারা যাতে আমি আল্লাহর কাছে কাকুতি মিনতি করে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক কিয়ামতের আগে আল্লাহ তাআলা সারা পৃথিবী কাঁপাইবেন। কিভাবে কাঁপাইবেন? আল্লাহ বললেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। আল্লাহ বললেন যে কিয়ামতের সময় আল্লাহ তাআলা জমিনকে কাঁপানোর মতো কাঁপাইবেন। শুধু কাঁপাইবেন না, কাঁপানোর মতো কাঁপাইবেন। সুবহানাল্লাহ পড়েন। আবার আল্লাহ তাআলা বললেন, ইযা সামাউন শাক্কাত। আল্লাহ তাআলা আসমানকে কাঁপিয়ে ভেঙে ফেলবেন, টুকরো টুকরো করে ফেলবেন। যে আসমান আপনার মাথার উপর দেখেন, আসমানটা কেউ একটা খুঁটি দিয়ে রাখলো না, আসমানটা মাথার উপর পড়ে যাবে, এমন চিন্তা ভাবনা কোনোদিন মুসলমানদের মনের মধ্যে আসলো না। কিন্তু এই বিশাল আসমানটা আল্লাহ তাআলা বললেন, এমন একটা দিন আসবে আমি আল্লাহ তাআলা আসমানকে টুকরো টুকরো করে ফেলে দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আবার আল্লাহ বললেন, ইদাস সামাউন ফাতারাত। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বারে বার বলেছেন, এই আসমান যেটা আছে, জমিন যা আছে, আল্লাহ তাআলা সব কিছু ধ্বংস করে ফেলবেন। সুবহানাল্লাহ পড়ে। যে জমিন নিয়ে আজকে একজন আরেকজনকে মারতে যান, আল্লাহ এই জমিনকে এমন তৈরি করে দিবেন, কিয়ামতের ময়দান যখন হবে আপনার জমি আপনার খুঁজে পাইবেন না, ঠিক কিনা বলেন? কিন্তু এই জমিনের জন্য যার গায়ের মধ্যে আপনি হাত তুলেছেন, এই জমিনের জন্য আপনি যাকে গালমন্দ করেছেন, মামলা দিয়েছেন, মিথ্যা মামলা, এই জমিনের কারণে যে অপরাধ করেছেন, জমিন খুঁজে পাইবেন না, কিন্তু আপনার অপরাধ থেকে যাবে। ঠিক কিনা বলেন? জোরে বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচাইয়া দেখ, আমিন বলেন। জীবনে অনেক বড় হওয়ার দরকার নাই, কোন রকম একটু বেঁচে খেয়ে যান, আল্লাহ তাআলা এবং রাসূলের গোলাম হয়ে যান আপনারা, আল্লাহ তাআলা কবুল করবে, আমিন বলেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এই ভূমিকম্প শুধু এখনই হয় নাই, এই ভূমিকম্প দুনিয়ার মধ্যে অনেক হয়েছিল, ভূমিকম্প হয়েছিল, মদিনার মধ্যেও ভূমিকম্প হয়েছিল। চমৎকার একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটা সরাসরি মুসান্নাফ ইবনে আবি শাইবার মধ্যেও এসেছে, আবার ইমাম আহমদ বিন হাম্বলের আজ-জুহুদ নামক কিতাবের মধ্যে আনা হয়েছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আনা হয়েছে। শুধু তাই নয়, ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব সিয়ারু আ'লামিন নুবালার মধ্যে আনা হয়েছে। তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী ডেকে বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন, তার নাম হলেন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। নাম জানেন কিনা? ওমর ইবনুল খাত্তাবের নাম জানেন তো আপনারা? ওমর ইবনুল খাত্তাবের যখন শাসন আমল চলতেছিল, তখন মদিনার মধ্যে একবার ভূমিকম্প হইল। একটু জোরে বলেন কি হয়েছে? মদিনার মধ্যে যখন ভূমিকম্প হইল, হওয়ার পর হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি সাথে সাথে একটা লাঠি নিলেন। লাঠি নেওয়ার পর বাহির হইলেন। বাহির হওয়ার পর জমিনের মধ্যে তিনি একটা বাড়ি দিলেন। কি দিলেন? একটু জোরে বলুন না, কি দিলেন? বাড়ি দিয়ে বলেন, ইয়া আরদ উসকুনি আমা আলাইকা আদলু উমারা। তিনি জমিনকে জোরে একটা বাড়ি দিয়ে জমিনকে থামাইয়া দিলেন, বললেন থামো। জমিনকে বললেন তুমি থেমে যাও। আমা আলাইকা আদলু উমার, তোমার মাঝে কি এখনো সেই ওমর ইবনুল খাত্তাবের ন্যায় বিচার প্রতিষ্ঠিত নাই? জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ যে সমাজের মধ্যে অশ্লীলতা হয়, সেই সমাজের মধ্যে, সেই এলাকার মধ্যে ভূমিকম্প হয়। ওমর ইবনুল খাত্তাব বললেন, আমার সমাজের মধ্যে প্রকাশ্যে কেউ অশ্লীলতা করার সুযোগ নাই। সুবহানাল্লাহ পড়েন।
শুধু তাই নয়, ওমর ইবনুল খাত্তাব বললেন, আমার সমাজের মধ্যে জেনা ব্যভিচার কোনো কিছু অশ্লীলভাবে এখানের মধ্যে হয় না। আমার সমাজের মধ্যে, আমার রাষ্ট্রের মধ্যে এখানে কোনো অন্যায় কোনো কিছু হয় না, সুতরাং এখানের মধ্যে অবিচারও কোনো কিছু হয় না। সুতরাং আমি তোমাকে বলতে চাই, কেন এই জমিন ভূমিকম্প হবে, কেন এই জমিনটা কেঁপে উঠবে? শুধু তাই নয়, ওমর ইবনুল খাত্তাব ডেকে ডেকে বললেন, এরে জমিন, ও জমিন রে, আমি তোমাকে বলতে চাই, তুমি কেন কাঁপো? তুমি কি জানো না তোমার মাঝে রহমাতুল্লিল আলামিন ঘুমিয়ে আছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি যদি কাঁপো, তুমি যদি কাঁপতে থাকো, আল্লাহর নবীর রওজা মোবারক কাঁপতে থাকবে, আর নবীর আরামের মধ্যে সমস্যা হবে, আরামের মধ্যে ঝামেলা হবে। তারপরে কেন তুমি কাঁপো, কেন তুমি কাঁপো? হাদিস শরীফ সাক্ষ্য দেয়, ইতিহাস সাক্ষ্য দেয়, হযরত ওমর ইবনুল খাত্তাব যখন ওই জমিনের মধ্যে লাঠি দ্বারা আঘাত করেছিলেন, তারপর থেকে সাথে সাথেই ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছিল। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর ইবনুল খাত্তাব বলেন, এই জমিনের মধ্যে আর কেউ ঘুমায়া নয়, এই জমিনের মধ্যে আমার রাসূল আরাম করতেছেন। রাসূল দুনিয়াতে আগমন করার পর রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদেছেন, ইয়া আল্লাহ আমার উম্মতগুলো আমাকে দান করে দেন। শুধু তাই নয়, আবার রাসূল যখন দুনিয়ার জমিনে 63 বছর ছিলেন, তাও রাসূল উম্মতি উম্মতি বলে কাঁদলেন। এখন রাসূল রওজায় ঘুমায়, এখনো আমার নবী রওজাতে রাব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্দে। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, একটা আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার শাসন আমলে সেখানের মধ্যে ভূমিকম্প হয়েছিল, মনে আছে তো আপনাদের? মনে আছে? এবার তিনি জমিনকে বললেন, জমিন রে, তুমি কেন এখানের মধ্যে এটা কাঁপতেছ? ইয়া আরদুসকুনি, তুমি থেমে যাও। এখানের মধ্যে আল্লাহর নবী আছেন, এখানের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাবের ন্যায় বিচার চলমান, তুমি কেন এটার মধ্যে কাঁপাও, কেন তুমি কাঁপো? জমিনকে তিনি বাড়ি দিয়েছিলেন, জমিন থেমে গেল। থেমে যাওয়ার পর এবার তিনি সাথে সাথে মানুষদেরকে ডেকে বললেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সকল, আমি তোমাদেরকে বলতে চাই, জমিন যে কেঁপেছে, জমিন কাঁপার কারণ আছে। কেন কাঁপলো? তিনি বললেন, মা হাযিহির রাজফা, তোমরা কি জানো এই ভূকম্পনের কারণ কি? ভূকম্পন যে হইল, এটার আলামত কি?
আমা ওয়াল্লাহি লাইন আদাত লা উসাকিনুকুম ফিহা, খোদার কসম আমি তোমাদেরকে বলতে চাই, যদি এই জমিন আরেকবার কাঁপে, আরেকবার যদি এখানে ভূকম্পন হয়, আমি তোমাদের সকলকে ছেড়ে এই জায়গা থেকে বের হয়ে যাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। তিনি বললেন, তোমরা অর্থাৎ এই জমিন যদি আরেকবার কাঁপে তাহলে আমি আর এই জমিনের মধ্যে থাকবো না, এই জমিন থেকে চলে যাব। কারণ কি? তিনি আবার পরবর্তীতে মানুষদেরকে বললেন, এক নম্বর হচ্ছে তোমরা তোমাদের গুনাহগুলো ছেড়ে দাও। সুবহানাল্লাহ পড়েন। চারটা উপদেশ দিলেন মানুষদেরকে যে জমিন কাঁপার যে চারটা কারণ আছে, তিনি বললেন তোমরা তোমাদের গুনাহগুলো ছেড়ে দাও। দ্বিতীয় নাম্বার হচ্ছে তোমরা তওবা করো। যে গুনাহগুলো তোমরা চলমান আছে তোমাদের মাঝে, সুদ, ঘুষ, মানুষদেরকে ঠকানো, বিভিন্ন অন্যায় অশ্লীল কাজ, এগুলো থেকে তোমরা তওবা করে ফিরে আসো। তিন নাম্বার বললেন তোমরা ইস্তিগফার করো, তওবা করে ফিরে আসবা, পরবর্তীতে আল্লাহর কাছে ক্ষমা চাইবা, আল্লাহ গো আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, যে গুনাহগুলো করেছিলাম এই গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন, এটা বলবা। সর্বশেষ বললেন তোমরা সর্বশেষ আল্লাহ এবং রাসূলের দিকে ফিরে আসো। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। তাহলে আমাদের বাংলাদেশে যে ভূমিকম্প হয়েছিল 5.7 মাত্রার ভূমিকম্প, তখন আমি ঢাকায় ছিলাম, মনে হইল যেন আমাকে ধরে ধরে কাঁপাচ্ছে। সত্যি করে বলেন তো, ঢাকার ওই সময় আমি পরিস্থিতিটা দেখেছিলাম, যখন 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছিল, সকল মানুষরাই মনে করেছিল আরে জীবন দিয়ে এত কি কি কামাইলাম, কি বাড়িঘর করলাম, আসলে জীবনের কিছু দাম নাই। সুবহানাল্লাহ পড়েন। এমন মনে হয়েছিল না ওই সময়? যখন এটা কাঁপাইতেছিল তখন এমনটাই মনে হয়েছিল। আপনি বলেন তো, এই 5.7 মাত্রার যখন ভূমিকম্প এইভাবে কাঁপাইছিল, যখন এটা 10-এ যাইতো অবস্থা কেমন হইতো? সেটাই যদি আবার 20-এ যায় কাঁপাইতো, থাকতো দুনিয়া। সেটা যখন 50-এ যাইতো দুনিয়ার কোনো কিছুই থাকবে না। আল্লাহ বললেন ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ বললেন এমন কঠিনভাবে আল্লাহ কাঁপাইয়া দিবেন, তামাম জমিটাকে এমনভাবে কাঁপাইবেন, এই জমিনের মধ্যে গাছপালা তরুলতা কোনো কিছু স্থির থাকবে না। আল্লাহ তাআলা পাহাড়গুলোকে তুলার মতো উড়াইয়া দিবেন। আপনারা মাঝে মাঝে দেখেন নাই, আগে তুলা গাছ ছিল এলাকায়, এখন তো দেখা যায় না বেশি একটা। তুলা গাছের যখন তুলা পাকে, পাকার পর মাঝে মাঝে তুলার কিছু উড়ে না? উড়ে কি এটা নিচে নামে নাকি বাতাসের সাথে উঠতেই থাকে? এটা গন্তব্য নাই, খালি উড়ে, এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে, এটার কোনো গন্তব্য নাই। আপনি একটা ভারী জিনিস উপরে ফিক্কা মারলে আবার সেটা পড়বে, এই এলাকার মধ্যেই পড়বে। কিন্তু তুলাটা যখন উড়ে, আপনি কি বুঝতে পারবেন এটা এখানে নামবে? উড়তে থাকে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বললেন এই পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে। সুতরাং সেই দিনটা আমাদের সামনে আছে, ঠিক কিনা বলেন? সেই দিন আমাদের সামনে আছে না নাই? এ কিয়ামত আসার আগে আমাদের প্রস্তুতি নিতে হবে, আল্লাহ এবং রাসূলের প্রেমিক হয়ে যাব আমরা। আমিন বলেন। আমাদের এক ভাই বলেছিলেন যে হুজুর একটু নামাজ সম্বন্ধে আলোচনা করবেন। নামাজ দরকার আছে না নাই? আশিকে রাসূল হইলে নামাজ কম পড়বে না বেশি পড়বে? অবশ্যই বেশি।